আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমানে আমাদের সমাজে যৌতুক প্রথার কিন্তু প্রচলন নেই বললেই চলে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে উপহার হিসেবে বরের বাড়ির লোকজন নানা কিছু চেয়ে থাকে। এবং এবার একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল দর্শক শ্রোতা। জানা গেছে ঘটনাটি ঘটেছে নেত্রকোনাতে। ঘটনাটা আপনাদের কাছে পুরনো বর্ণনা করছি। জানা গেছে যে প্রায় এক সপ্তাহ আগে এই হাসান মিয়ার সাথে তানিয়া খাতুনের বিয়ে ঠিক হয়। তো বৃহস্পতিবার বিকালে এই বিয়ে হওয়ার কথা ছিল। সময় মতো চল্লিশ জন বর কনে নিয়ে সেখানে খাওয়া দাওয়া করতে আসেন এবং খাওয়া দাওয়া শেষেই প্ল্যান ছিল যে তাদের বিয়েটা সম্পন্ন হবে। তো এর আগে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ কথাবার্তা সবকিছু ফাইনাল হয়েছিল এক সময়, এবং এক পর্যায়ে এই খাওয়া দাওয়া শেষে বরের বাড়ির লোকজন বলে যে আমাদেরকে চল্লিশ হাজার টাকা উপহার দিতে হবে। বুঝতে পারছেন মানে কি বোঝাতে চাচ্ছি? তো এই কথা নিয়ে মেয়ের বাড়ির লোকজন বলছে যে না, আমরা কি জন্য এতগুলো টাকা দিব? আমরা তো আমাদের মেয়ে, মূল্যবান একটি সম্পদ তোমাদের হাতে তুলে দিচ্ছি, তোমাদের দায়িত্ব এই মেয়েকে দেখে শুনে রাখা এবং তার সঠিক যত্ন নেওয়া। তোমরা এই ধরনের আহ, জিনিস দাবি করতে পারো না, দিলেও আহ, মানে চাইলেও আমরা বাধ্য নয়। যেহেতু বিয়ের কথা সবার আগে ঠিক হয়ে গেছে, মুরব্বীদের চিন্তা ভাবনা কথাবার্তার মধ্যেই কিন্তু একটা বিয়ে ঠিক হয়, আর একটা বিয়ে কিন্তু ঠিক হতে বেশ সময়ের প্রয়োজন হয়। ততদিন এই ধরনের কথা হয়নি, আর বিয়ের দিন তুমি আসবা, এসে এই ধরনের কথা বলবা আর সবাই মেনে নিবে। এরপরে বরের বাড়ির লোকজন আহ, সেখান থেকে চলে যায়। এরপরে মেয়ের বাবা চিন্তা ভাবনা করে যে এই বরকে একটা শিক্ষা দেওয়া উচিত। তো সে চিন্তা ভাবনা করে থানায় যে সে একটা মামলা করে এবং সেখানে বলে যে ছেলের বাড়ির লোকজন থেকে টাকা দাবি করা হয়েছে এবং সত্তর হাজার টাকা দাবি সেখানে করা হয়েছে। এবং যখন আমরা এই বিষয়টা অস্বীকার করি তখন ছেলে পক্ষ আহ, ওখান থেকে চলে যায়, মেয়েকে বিয়ে করবে না। এরপরে পুলিশ যখন বিষয়টি জানতে পারে তখন দুই পক্ষকেই কিন্তু পুলিশ ডাকে। দুই পক্ষকে ডাকার পরে বলে যে আপনারা কি মীমাংসা করবেন নাকি আপনাদের সবাইকে আহ, হাজতে নিয়ে যাব। তো এরপরে আহ, পুলিশ যখন এসে এই বিষয়টি বলে তখন আবারও বর আর কনে পক্ষ কিন্তু আহ, মানে আহ, সমঝোতায় আসে। তারা চিন্তা ভাবনা করে যে যেহেতু ঝামেলা এড়াতে তাহলে এই বিয়েটা দেওয়াটাই ভালো বুদ্ধি হবে বা ভালো কাজ হবে। তো সেই চিন্তা ভাবনা থেকে তারা এই আহ, বর আর কনেকে বিয়ে দিয়ে দেয় এবং বেচারা বর কোনো কিছুই তো পারল না। মাঝখান থেকে এমন একটা সংবাদ হয়ে গেল যেটা এখন পুরো বাংলাদেশের লোক কিন্তু দেখছে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ঘটনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।